আমার মতো কে কে আছেন যারা আসলে কাঁঠাল পছন্দ করেন না, অথচ কাঁঠালের বিচি তাদের খুব ফেভারিট? তো আমারও সেই রকমই অবস্থা। আমি আসলে কোনো বছর এমনও চলে যায় যে আমি একটা কাঁঠালের ওয়াও খাইনি, আর সেখানে কাঁঠালের বিচি আমার খুব পছন্দ। কাঁঠালের বিচি হলে আমি আসলে ভাজি খাবো, ভর্তা খাবো, সবই খাবো, ওটা হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে কাঁঠালের সাথে কাঁকড়া কীভাবে রান্না করতে হয় তো সেটাই করতেছি। এটা আমার রেসিপি না, আমি একটু জমিদার দিদির কাছ থেকে হেল্প নিয়েছিলাম, আর বাকিটা আমি নিজেতে করতেছি। জানি না কতটুকু করতে পারবো, তবে চেষ্টা করতেছি যাতে ভালো রকম একটু খাবার হয়, খেতে পারি। তিনটা কাঁকড়া ছিল, বাকি তিনটা তো বাকি তিনটা নিয়ে বসলাম। নিচে গেছিলাম দিদির কাছে রেসিপিটা শোনার জন্য ভালো করে আবারও। আর আমার যেহেতু কাঁঠালের বিচি নেই, আমি কখনো কাঁঠাল খাই না, তো ওনার থেকে কিছু কাঁঠালের বিচিও নিয়ে আসবো। উনি আমাকে বলছিল রান্নার যখন মানে পদ্ধতিটা বলতেছিল তখনই বলছিল যদি লাগে ওনার কাছ থেকে যেন আমি কাঁঠালের বিচি সংগ্রহ করি। এরপর নিচে গিয়ে দেখি উনি হচ্ছে কাঁকড়ার যে ছোটো পাগুলো আছে সেগুলোও নিচে মানে একটু কেটে ফেলাই দিয়ে বাকিটা নিয়ে নিছে। তো ওনার থেকে দেখে এসে আমিও বাকিটা নিয়ে নিলাম। আমি আসলে আগে নিয়েই নিই, রেখে দিছিলাম, পরে গিয়ে দেখি যখন উনি এটাও নিছে তখন ভাবলাম যে না, আমিও নিয়ে দেখি কতটা কীরকম লাগে। তো এরপর গাইস একে একে সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা শুধু রান্নার দিকে দেখেন আর আমার কথাগুলো শুনে যান। তো অবশ্যই কমেন্ট করবেন যারা আমার মতো কাঁঠাল পছন্দ করেন না অথচ কাঁঠালের বিচি পছন্দ করেন। এখানে এত বড় বড় কাঁকড়া খাবো সেটাও ভাবিনি, আর কাঁঠালের বিচি দিয়ে যে এত সুন্দর একটা পদ হয় কাঁকড়ার সেটাও জানতাম না। আসলে এখানে না আসলে অনেক কিছুই জানতাম না। কাঁকড়া আমরা খাই, তবে এই কাঁকড়া আমাদের ওদিক পাওয়া যায় না। তারপর হচ্ছে আমি এগুলোকে নিয়ে একটু কষায় কষায় রান্নাটা করতেছি। এখানে মশলা বলতে আপনাদের যেগুলো আমরা মাংসের তরকারিতে ইউজ করি তো সেগুলো এখানে দেওয়া হচ্ছে। আর রান্নাটা করতে করতে এত সুন্দর সেন্ট আসতেছিল যে ভাবলাম একটু খেয়ে নিব, তো এই জন্য একটু রেখে দিলাম আমার জন্য, যে একটা খেয়ে দেখি কীরকম লাগে। আর রান্না করতে কিন্তু সেন্টটা অনেক সুন্দর নাকে আসতেছিল। রান্নার মধ্যে ঝোলের জলটা দিয়ে আমি এদিকে নিয়ে বসলাম খেতে, আর ওদিকে ঝোলটা ফুটবে যতক্ষণে ততক্ষণে আমার খাওয়াটা হয়ে যাবে। আর ও চলে আসলে গরম গরম খেয়ে নেব। আর আমার কিন্তু লোভ এতটাই যাচ্ছিল যে আমি শেষ রান্না করতে পারবো কি না এরকম সন্দেহ লাগতেছিল। এদিকে ঝোলটা ফুটানো হয়ে গেছে, এরপর আমি নামাই নিছি, আর ওদিকে তো আমার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি সকলকে তো অবশ্যই ফলো না করলে ফলো দিবেন আমার পেজটাকে, আর আমার সাথেই থাকবেন।